হ্যালো বন্ধুরা, আমি এখন আকাশে উড়িয়ে যাচ্ছি। তো এই উড়িয়ে আপনি কিভাবে যাবেন, আমার এই ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। ক্যাপকাট দিয়ে আমি ভিডিওটা এডিট করি। তো আপনি কিন্তু চলে আসবেন আপনার ফোনে থাকা ক্যাপকাটে। আসার পর যে ভিডিওটাকে আপনি অভিনয় করেছেন সেই ভিডিওটাকে আপনি সিলেক্ট করে নেবেন। নিউ প্রজেক্টে চাপ দিয়ে ভিডিওটাকে আপনার গ্যালারি থেকে ক্যাপকাটে নিয়ে আসবেন। ভিডিওটাকে ক্যাপকাটে নিয়ে এসে এই যে যে জায়গায় আমি অভিনয় করতেছি এই জায়গায় একটা স্পিরিট দিয়ে বাদ বাকি অংশটা ডিলিট করে দেবো, শুধু আমার অভিনয়টা নেব। তো দেখেন এই যে আমার বাদ বাকি যে অংশগুলো আছে সেই অংশগুলো সবগুলো ডিলিট করে দিয়ে আমি খালি যে অভিনয় করতেছি এই অভিনয়টা নেব আর একটা ফটো উঠে নেব। যে অংশটার আমার প্রয়োজন নেই, লাস্টের দিকে আমি একটা পেয়ে যাবো কিন্তু ফটো। এই যে আমি পার হয়ে যাচ্ছি, এখান থেকে একটা ফটো নেব। তো ভিডিওটার উপরে টাচ দিয়ে খুঁজে নিতে হবে ফ্রিজ। ফ্রিজে টাচ দিলে এরকম একটা ফটো উঠবে। বাদ বাকি যে ভিডিওগুলো থাকলো সম্পূর্ণ ভিডিওগুলো আপনাকে ডিলিট করতে হবে। তারপর ক্যাপকাটের যে লোগো আছে এটা কিন্তু ডিলিট করতে হবে অবশ্যই, তাছাড়া ভিডিওটাকে আপনি এডিট করে দেন সেটা কিন্তু মানুষ বুঝতে পারবে। তো যে ভিডিওটাতে আমি অভিনয় করেছি এই ভিডিওর উপর টাচ দিয়ে আমাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো মানুষের মতো একটা আইকন পাবেন রিমুভ বিজি, আপনার এই রিমুভ বিজিতে একটা চাপ দেওয়ার পর ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েতে একটু সময় লাগবে, ধৈর্য ধরে দেখবেন আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। এই ভিডিওর উপর আবারও টাচ দিয়ে আমি এই ভিডিওটাকে করে নেব হচ্ছে ওভারলি। নিচে আসলে আপনারা পাবেন ওভারলি। ওভারলি করে নেওয়ার পর আমি ঠিক যেভাবে এডিট করেছি সেভাবে করবেন। ফটোর উপরে আপনার একটা টাচ দেবেন, উপরে যে ফটোটা থাকলো দেওয়ার পর ভিডিওর সমান সমান ফটোটা করে নেবেন, বাড়তি করে নেবেন না। বাড়তি করলে আপনার পরে আবারও ভিডিও সেভ করে কাটতে হবে, তো তার কোনো প্রয়োজন নেই, আপনারা ভিডিও সমান সমান করে নেবেন। দেওয়ার পর হচ্ছে নিচের এই ভিডিওটাতে আবার টাচ দেবেন, দেওয়ার পর একটা তো ভিডিওটাতে আমি যদি লড়াই তাহলে দেখেন লড়তেছে। তো যে এই প্লাস আইকনটা আছে এই আইকনটাতে আপনাকে টাচ দিতে হবে আর ভিডিওটাকে আমার একটু করে ছোট করে দিতে হবে। সাদা অংশটা পার হয়ে আসে, আবার আমি যদি করে হাত দিই তাহলে লাল হবে। আর এভাবে একটু ছোট করে নিচ্ছি, দুই হাত দিয়ে ধরে কিন্তু ছোট করতে হবে। আপনার গ্লাসের উপরে, ফোনের যে গ্লাস আছে এই গ্লাসের উপরে দুই হাত দিয়ে ধরে একটু ছোট করে দেবেন। এই যেভাবে আপনারা করে দেবেন। যাওয়ার পর দেখেন ভিডিওটা ঠিক একই মাপে তুলবেন, যেন এদিক সেদিক না হয়, তাহলে ভিডিওটা খারাপ লাগবে। তো এই দেখেন একটা মধ্যে একটা দাগ দেখা যায়, এই দাগ বরাবরই আপনারা থুবেন আর দুই হাত দিয়ে একটু করে উপর মুখে দেবেন আর একটু করে ছোট করে নেবেন। এভাবে আপনারা কাজ করবেন। আপনার ভিডিও টিকটকে দেন, ফেসবুকে দেন, ইউটিউবে দেন, সব জায়গায় এ ধরনের ভিডিওগুলো কিন্তু বেশ ভালো ভিউজ আসে। তো আমি কিন্তু যখন আমার লোক থাকে না তখন কিন্তু আমি এই ভিডিওগুলো একা একা করে নেওয়ার পর এভাবে এডিট করি। একটু সময় লাগে আমার এই সম্পূর্ণ ভিডিও, এই সমস্ত ভিডিও করতে আমার একটু সময় লাগে, তো করার কিছু নেই। ভিডিওগুলো ভালো পরিমাণ ভিউজ আসে, যার কারণে কিন্তু আমার এই ভিডিওগুলো করা। আর এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যই করা যে আপনারা দেখে আপনারা যেন শিখতে পারেন আমার এই ভিডিওটা, আপনারাও করতে পারবেন। আমি যদি পারি আপনি কেন পারবেন না? এভাবেই আপনারা ভিডিও করবেন। দেখেন আমার ভিডিওটা শেষের দিকেই এভাবে আমি একটু ছোটো ছোটো করে দিচ্ছি আর পার হয়ে মানে উপর দিকে তুলে দিচ্ছি বা ছোটো করতেছি। শুধু এই ভিডিওটা দেখে আপনারা শিখতে পারবেন। তো ভিডিওটাকে আমি যদি শুরু থেকে আপনাদেরকে দেখাই, এডিট করার পর দেখেন এই যে কত সুন্দর লাগতেছে, মানে আমি আকাশে উড়িয়ে যাচ্ছি। অদৃশ্য একটি ভিডিও, সুন্দর কোয়ালিটির। ভিডিওটা ভালো লাগলে একটা